মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে ইউরোপের ভিজিট ভিসা প্রসেসিং। বাংলাদেশি যারা মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে এক বছর অধিক সময় ধরে বসবাস করছেন এবং দুই তিনটা দেশ ভিজিট করেছেন বা ভিজিট করে নেবেন, আপনারা ইউরোপের ট্যুরিস্ট ভিসাটি কিভাবে প্রসেস করবেন, কোন দেশের জন্য কোথায় আবেদন জমা দিতে হবে, কোন দেশের জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে ভিসাটি হাতে পেতে, সব কিছুই এই ভিডিওতে দেখানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার কোনো তথ্য জানার প্রয়োজন হলে আপনি অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি অ্যান্সার করব। মালয়েশিয়া থেকে ইউরোপের ট্যুরিস্ট ভিসা আবেদন কেন্দ্রসমূহ। মালয়েশিয়াতে যারা অবস্থান করছেন আপনারা মালয়েশিয়ার কোন দেশের জন্য কোথায় আবেদন জমা দিবেন, ঠিকানা, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস সহ এখানে দেওয়া রয়েছে ভিএফএস গ্লোবালের। সো আমরা দেখতে পাচ্ছি এখানে অস্ট্রিয়া, প্রথমে রয়েছে অস্ট্রিয়া, অস্ট্রিয়ার ভিএফএস গ্লোবালের অ্যাড্রেসটা এখানে দেওয়া রয়েছে এবং এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে। এরপর রয়েছে বেলজিয়াম ভিএফএস গ্লোবাল। সো আপনারা কুয়ালালামপুরের এই জায়গাগুলোতে সেম একই প্লেসে আপনারা অনেকগুলো এম্বাসি পেয়ে যাবেন, একসাথে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারও পেয়ে যাবেন। সো এরপরে আমরা দেখতে পাচ্ছি চেক রিপাবলিক, এরপরে এস্তোনিয়ার ভিসা অ্যাপ্লিকেশনটা আপনাকে চেক রিপাবলিকের দূতাবাস থেকে বা ভিএফএস থেকে করে নিতে হবে। এরপর রয়েছে ফিনল্যান্ড, এরপর রয়েছে ফ্রান্স, জার্মানি, গ্রিস, হাঙ্গেরি। ডেনমার্কের দূতাবাসের মাধ্যমে আপনাকে আইসল্যান্ডের ভিসাটি করে নিতে হবে যারা আইসল্যান্ডের ট্যুরিস্ট ভিসা করতে চান। এরপর রয়েছে ইতালি, রয়েছে লাটভিয়া। আর লাটভিয়াতে যারা ভিজিট ভিসার প্রসেস করতে চান তারা অবশ্যই জার্মান ভিএফএস এর মাধ্যমে করতে হবে। এরপর রয়েছে লিথুনিয়া, লিথুনিয়াতে যারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই হাঙ্গেরির দূতাবাসের মাধ্যমে করতে হবে। এরপর রয়েছে নেদারল্যান্ড, নেদারল্যান্ড ভিএফএস সেন্টারের মাধ্যমে আপনি পর্তুগালের ভিসাটিও প্রসেস করে নিতে হবে। তো এই ছিল যারা মালয়েশিয়াতে রয়েছেন। এছাড়াও আরও কিছু ভিএফএস সেন্টার রয়েছে, বিভিন্ন দেশের মাধ্যমে রিপ্রেজেন্ট হয়ে তারা অ্যাপ্লিকেশন সাবমিট করে। আমরা এখন দেখব সিঙ্গাপুর থেকে কোথায় কিভাবে আবেদন করবেন। সো যারা সিঙ্গাপুর থেকে ইউরোপের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চান তারা দেখে নিন অস্ট্রিয়া, এখানে রয়েছে অস্ট্রিয়ার ভিএফএস গ্লোবালের অ্যাড্রেসটা এখানে রয়েছে। যারা হংলিয়ন বিল্ডিংটা চেনে না, মোটামুটি হংলিয়ন বিল্ডিংয়েই সব এম্বাসি রয়েছে, ভিএফএস গ্লোবাল রয়েছে। এখানে রয়েছে Austria, Belgium, check Republic, Denmark, France, Germany, Italy, Spain, Sweden, Hungary. So এখন আমরা দেখব এই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলোতে অ্যাপ্লিকেশন জমা দিতে আপনার কি ধরনের ডকুমেন্টস থাকতে হবে। সো আমরা এখানে ডকুমেন্ট চেকলিস্টটা দেখে নিব। মালয়েশিয়া এবং সিঙ্গাপুর উভয় দেশ থেকে আপনারা কি কি ডকুমেন্টস দিয়ে আবেদন করতে হবে। সো প্রথমে আপনার লাগবে সম্পূর্ণ পূরণকৃত ভিসা আবেদন ফর্ম, যেটা নির্ভুলভাবে পূরণ করতে হবে এবং স্বাক্ষর করতে হবে। এরপর রয়েছে আপনার পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট, যেটার ভিসার মেয়াদ কমপক্ষে 3 মাস পর্যন্ত থাকতে হবে এবং অন্তত 2টি পৃষ্ঠা খালি থাকতে হবে। এরপরে রয়েছে পাসপোর্ট সাইজ ছবি, মালয়েশিয়ার আইনি স্ট্যাটাসের প্রমাণপত্র বা মালয়েশিয়ার যে ভিসাটি রয়েছে সেটার কপি লাগবে।
ভ্রমণের উদ্দেশ্য ব্যাখ্যামূলক চিঠি, কাভার লেটার, এরপরে রয়েছে আপনার ট্রাভেল প্ল্যান, এরপরে রয়েছে আপনার আবাসনের প্রমাণ, ভ্রমণ স্বাস্থ্য বীমা বা ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স, এরপরে রয়েছে আর্থিক সামর্থ্যের প্রমাণ, দেন রয়েছে আপনার 10 নম্বরে চাকরির প্রমাণ, যদি প্রযোজ্য হয় আপনি কি করছেন সেটার প্রমাণ দেখাতে হবে। আপনি যদি রানিং চাকরিতে থাকেন তাহলে আপনার এনওসি লাগবে, আর যদি নিজের বিজনেস হয় তাহলে আপনার ব্যবসায়িক কাগজপত্র লাগবে, ট্রেড লাইসেন্স, কোম্পানির রেজিস্ট্রেশন ইত্যাদি, ব্যালেন্স শিট এগুলো লাগবে। এরপরে এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে ভিএফএস গ্লোবালে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে বুকিংয়ের সময় অবশ্যই VFS service charge dual currency কার্ডের মাধ্যমে পরিশোধ করতে হবে এবং এক সপ্তাহের ভেতরেই ডেট পাবেন। ভিসা ফি সাধারণত 80 ইউরো থেকে 100 ইউরোর মধ্যে হতে পারে, যেটা দেশ অনুযায়ী ভিন্ন হবে, যেটা আপনি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার সময় পে করবেন। কতদিন সময় লাগবে? ভিএফএস এ ফাইল জমা দেওয়ার 2 থেকে 3 সপ্তাহের ভিতরেই আপনার ভিসার রেজাল্ট পাবেন এবং ভিএফএস এর সাইট থেকে ট্রেকিং করে জেনে নিতে পারবেন। ভিসা হয়ে গেলে আপনাকে আবারও ভিএফএস এ গিয়ে পাসপোর্ট রিটার্ন নিয়ে আসতে হবে, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও আপনার পাসপোর্টটি আপনার অ্যাড্রেসে নিতে পারেন। সেটা যখন আপনি ভিএফএস এ ফাইল জমা দিবেন সেদিন যদি আপনি এটা করে আসেন যে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনার পাসপোর্টটি রিটার্ন নিতে চান, ভিসা সহ অথবা ভিসা ছাড়া, সেটি তারা কুরিয়ারের মাধ্যমে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিবে। সো এরপরে রয়েছে অতিরিক্ত টিপস। সবগুলো ডকুমেন্ট ইংরেজিতে অনুবাদ থাকতে হবে, যদি বাংলা ভাষায় বা মালাই ভাষাতে থাকে তো সেটা ইংরেজি ভাষায় করতে হবে এবং সব মূল কপির এক সেট ফটোকপি করে নিতে হবে। এরপরে নির্ভরযোগ্য ভ্রমণ পরিকল্পনা ও আর্থিক দলিল প্রদান করতে হবে। ভিজিট ভিসা রিফিউজের হারও অনেক বেশি রয়েছে, তাই প্রসেস করার আগে ইউরোপের বাস্তব অভিজ্ঞতা আছে এমন কারো মাধ্যমে আপনার ইউরোপ ভিজিট ভিসাটি প্রসেস করে নিন। সো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।